আমরা এখন পর্যন্ত গণভোটের যে আলোচনা হয়েছে সংস্কার প্রস্তাব, সেখানে আমাদের কোনো দাওয়াত দেওয়া হয়নি। আমরা এই প্রক্রিয়ার অংশ না। আমরা এই মুহূর্তে সংসদের আগে গণভোটের পক্ষে না। গত 11 বছর অর্থাৎ 12 সাল বা 14 সাল থেকে 25 পর্যন্ত জাতীয় পার্টির রাজনীতিটা স্বাধীন ছিল না। সেখানে অবশ্যই আওয়ামী লীগের বা সরকারের একটা প্রভাব ছিল। আমরা এবার নিজস্ব রাজনীতি করছি এবং সরকারের আজ্ঞাবহ বা সরকারের অধীনে কোনো রাজনীতি আমরা এখন করছি না। তবে আমাদের দলকে ভেঙে ফেলা হয়েছে। আমরা সঠিক রাজনীতি যতবারই করতে গিয়েছি ততবারই আমাদের দল সরকার ভেঙে ফেলেছে। এবারও সরকার আমাদের দল ভেঙে ফেলেছে। তবে আমরা এতে মোটেও বিচলিত না। আমরা 40 বছর ধরে রাজনীতি করছি এবং প্রায় 9টি ভোটে অংশগ্রহণ করেছি। জাতীয় পার্টি 360 দিন রাজনীতি করা একটা দল। জাতীয় পার্টি স্বামী স্ত্রী মিলে দুই কক্ষের কোনো দল না এবং বিপুল ভোট ব্যাংক আছে। আল্লাহর অশেষ রহমতে আমাদের ভোট ব্যাংক বাড়ছে। আমরা যে কোনো সময় ভোটের জন্য প্রস্তুত। তবে আমরা সামনের 1 থেকে 1.5 মাস বিভিন্ন জেলা সফর করব এবং জেলা নেতৃবৃন্দকে পার্টির কার্যক্রম করতে বলবো। সেই কার্যক্রমের মাধ্যমে আমরা আমাদের প্রার্থী বাছাইয়ের কাজও শুরু করব। আমার বিশ্বাস যথাসময়ে পার্টির চেয়ারম্যান মনোনয়ন ঘোষণা করবেন। রংপুর সদরের নির্বাচন সবসময়ই পার্টির চেয়ারম্যান করেছেন। আমার ধারণা এখনও পার্টির চেয়ারম্যান রংপুর সদর থেকে ভোট করবেন। বিন্যাস সরকার করেছে, কিন্তু সেটা গুটি কয়েক দলের সুপারিশে গুটি কয়েক দলের পক্ষে পুনর্বিন্যাস করেছে। সরকার পুনর্বিন্যাস করে নিরপেক্ষ লোক নিয়ে আসেনি। যেহেতু নিরপেক্ষ লোক আনেনি, এই প্রশাসনিক কাঠামোতে নিরপেক্ষ ভোট হওয়া অসম্ভব এবং সেখানে জনমত প্রতিফলিত হবে না। সেক্ষেত্রে অবশ্যই ভোট যত দিন আসবে আমরা মনে করি তত রাজনৈতিক দলগুলো এ বিষয়ে উৎকণ্ঠা জানাবে এবং প্রশাসনিক রদবদল করতে হবে। একটি আশঙ্কা আছে, জাতীয় পার্টি ভোট করতে আগ্রহী যদি সুষ্ঠু ভোটের আমরা আশ্বাস পাই, যদি সুষ্ঠু ভোটের আমরা নিদর্শন পাই। সুষ্ঠু ভোটের নিদর্শন না পেলে জাতীয় পার্টি সে ভোটে যাবে কি না এটা প্রেসিডিয়াম বা তৃণমূলের সিদ্ধান্ত। তবে পাশাপাশি আমরা মনে করি জাতীয় পার্টিকে নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে, পার্টি অফিসে আগুন দেওয়া হচ্ছে, জাতীয় পার্টি ব্যান, একটু থামতে বলেন, জাতীয় পার্টিকে ব্যান করার জন্য বারবার দাবি জানানো হচ্ছে। একটি দল কেন আর একটি দলকে ব্যান করার জন্য দাবি জানাবে? তো আমি মনে করি গণ অধিকার পরিষদ বা যারা জাতীয় পার্টির ব্যানের কথা বলছে তাদের সাথে আমাদের কোনো আসনের কনফ্লিক্ট নাই, তাদের সাথে আমাদের কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নেই, তারা আমাদের খুব প্রিয় পাত্র। তবে তারা অন্য কোনো দলের প্রক্সি হিসাবে জাতীয় পার্টিকে ব্যান করতে চাচ্ছে, কারণ জাতীয় পার্টি ভোটের মাঠে থাকলে সুষ্ঠু ভোট হলে ভোটের সাজানো ছক এলোমেলো হয়ে যেতে পারে। জাতীয় পার্টি বাংলাদেশের 4টি বড় দলের মধ্যে একটি এবং অতীত ইতিহাস বলে যে 4টি দলের মধ্যে দুটি দলকে যদি বাদ দিয়ে কোনো ভোট হয় সে ভোটটি একতরফা হয় এবং সেই সরকার টিকতে পারে না। তো আমরা মনে করি জাতীয় পার্টিকে বাদ দিয়ে ভোটের চেষ্টা করা হলে সেটা একটা রাজনৈতিক নির্বুদ্ধতা হবে। আমরা ভোট করছি অনেক দিন। আমরা 91 সালে নিজের পায়েই ভোট করেছি, 96 সালে নিজের পায়ে ভোট করেছি, 2001 সালে নিজস্ব ভোটে ভোট করেছি, কোনো অ্যালায়েন্স ছিল না। 2001 সালে আমরা দেখলাম একটি নতুন ভোটের ফরম্যাট, যেখানে জামাতের প্রার্থী সেখানে ধানের শীষ অফ, যেখানে ধানের শীষ আছে সেখানে জামাতের দাঁড়িপাল্লা অফ। এই কাঠামোর কারণে 2001 সালে বিএনপি জামাত সরকার গঠন করে, যদিও একক দল হিসাবে হায়েস্ট ভোট পেয়েছিল আওয়ামী লীগ 2001 সালে। এরপরে স্বাভাবিকভাবেই দেশে জোটের রাজনীতি শুরু হয়, বিএনপি জামাত, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ। যদিও 14 সালে জাতীয় পার্টি ভোট বর্জন করেছিল, আমাদের উত্তরবঙ্গের প্রায় সকলেই বর্জন করেছিল, 270 জন প্রাথমিকভাবে মনোনয়ন বাতিল করেছিল, প্রত্যাহার করেছিল। তো আমরা মনে করি ভোট হলে আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রে যাবে কি না, প্রথম কথা, আওয়ামী লীগকে বাদ দিলে স্বাভাবিক যৌক্তিক আলোচনা বলে যে যেহেতু তাদেরকে ভোটে বাদ দেওয়া হয়েছে, তারা স্বাভাবিকভাবেই সেই ভোটে অংশগ্রহণ করবে না। শেখ হাসিনাও তার বক্তব্যে এরকম ইঙ্গিত দিয়েছেন। কিন্তু আমরা তো অনেকেই বলছে যে বিভিন্ন ছাত্র সংসদের ভোটে ছাত্রলীগের সাবেক ছাত্ররা শিবিরকে ভোট দিয়েছে, এমন অনেকটা অভিযোগ দাবি উঠেছে। তো অনেকেই আওয়ামী লীগের ভোট নেওয়ার চেষ্টা করবে, আওয়ামী লীগ ভোট কেন্দ্রে যাবে কি না বা কাকে ভোট দেবে সেটা ইয়েট টু সি। তবে আমরা যেহেতু ৭১-এর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমরা বহুদলীয় গণতন্ত্রের পক্ষের শক্তি, আমরা অন্তর্ভুক্তিমূলক রাজনীতির পক্ষের শক্তি, আওয়ামী লীগের কিছু অংশ আমাদের প্রতি সহানুভূতিশীল থাকতে পারে। এখানে দিনাজপুরে ইয়াসমিন হত্যার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, কানসাটে বিদ্যুতের বিরুদ্ধে আন্দোলন হয়েছে বিদ্যুৎ বিভ্রাটের কারণে, এবং 91 সালে 90 সালে এরশাদের মুক্তির জন্য, গণতন্ত্রের জন্য, এরশাদকে ভোট করতে দেওয়ার জন্য এই এলাকার মানুষ অত্যন্ত সাহসী আন্দোলন করেছে। আমরা মনে করি বর্তমানে দেশ গভীর খাদের কিনারে পড়ে গেছে। আমাদের ঐক্যমত কমিশন ঐক্যমত করার কোনো চেষ্টা করেনি। ঐক্যমত কমিশন অনেক কিছু করেছে, একটা কাজ করেনি, ঐক্যমত সৃষ্টি করেনি। 56টি নিবন্ধিত দলের মধ্যে ঐক্য প্রক্রিয়ার সূত্রপাত শুরু হওয়ার থেকেই 30টি দলকে বাদ দিয়েছে এবং যে দলগুলোকে ডেকেছে তাদের মধ্যে অনেক বিষয়ে মতবিরোধ আছে। অনেকে দাবি করছেন আগে গণভোট হবে, পরে জাতীয় সংসদ নির্বাচন হবে। আমরা সংবিধানের ছাত্র হিসাবে, একটা প্রাচীন দল হিসাবে, যে দলটি আজকে 40 বছর রাজনীতি করেছে, জাতীয় পার্টি 9টি সংসদীয় নির্বাচনে অংশগ্রহণ করেছে, সরকারি দলে ছিল, বিরোধী দলে ছিল, যে দলটি এরশাদ স্যারের হাতে গড়া সুপ্রাচীন দল, সংস্কার করেছে, দেশের কাঠামোগত সংস্কার করেছে, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ করেছে, 470টি উপজেলা করেছে, এলজিইডি করেছে, জেলা করেছে। সংবিধানের সংস্কার জাতীয় পার্টির থেকে ভালো অন্য কেউ বুঝবে বলে আমার মনে হয় না। এবং এরশাদ সার্কিট কোর্ট করেছিলেন, বিভিন্ন বিভাগে হাইকোর্টের বেঞ্চ পাঠিয়েছিলেন। আজকে এরশাদের সংস্কারগুলোই বর্তমান সংস্কার কমিশন অনেকাংশে গ্রহণ করেছে। বিভাগওয়ারি হাইকোর্টের বেঞ্চ করার কথা বর্তমান সংস্কার কমিশন বলেছে, উপজেলা কোর্ট চালু করার কথা বর্তমান সংস্কার কমিশন বলেছে। এই প্রেক্ষাপটে সামনের দেশের মধ্যে একটা স্পষ্ট বিভাজনতন্ত্র আমরা দেখতে পাচ্ছি। এক ভাগ ঐক্য পরীক্ষায় বাদ দিয়ে দেওয়া হয়েছে, এক ভাগ ঐক্য প্রক্রিয়ায় সম্পূর্ণ অংশগ্রহণ করেছে, আরেক ভাগ ঐক্য প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে কিন্তু পরে দ্বিমত পোষণ করেছে। এই প্রেক্ষাপটে যে গণভোটের দাবি করা হচ্ছে এটা নজিরবিহীন। আমাদের দেশের সংবিধানে এই মুহূর্তে গণভোটের কোনো প্রভিশন নাই। গণভোটের প্রভিশন ৭২-এর অরিজিনাল সংবিধানে ছিল। সেই সংবিধানের অরিজিনাল যে প্রভিশনটি ছিল সেটিকে যদি আমরা নিয়ে আসি তাহলে দেখা যায় একটি বিল পাস হবে, একটি বিল ড্রাফট হবে, সেই বিলটি কমিটিতে যাবে, সেই বিলটি কমিটি থেকে সংসদে যাবে, সংসদ থেকে আবার কমিটিতে আসবে, কমিটি থেকে আবার সংসদে যাবে, সেখানে সংশোধনী সহ আলোচনার ভিত্তিতে পাশ হবে। পাশ হওয়ার পর যদি সংবিধানের বেসিক স্ট্রাকচারে পরিবর্তন করতে হয় তাহলে তারপর সেটা গণভোটে যাবে। সংসদ পাশের পর গণভোট হবে রাষ্ট্রপতির সম্মতির আগে। বর্তমানে যে গণভোটের দাবিটি উঠেছে সংসদের পাশ করার আগেই এই দাবিটি বাস্তবায়ন হলে ঐক্যমত কমিশনকে সংসদের স্ট্যাটাস দেওয়া হচ্ছে। ঐক্যমত কমিশন সার্বভৌম না, ইলেক্টেড না, সংসদ না। সংসদকে বাইপাস করে কোনো আইন পাশ করা হলে সে আইনটি supremacy of constitution article 7 অনুযায়ী সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে। আমরা মনে করি দেশের এই ক্রান্তিলগ্নে একজন ডিআইজি অফিস থেকে পালিয়ে গেছে, ১৪০ জন গত এক বছরে মবের আঘাতে মারা গেছে, প্রায় ৫০ জন ক্রস ফায়ার হয়েছে, অর্থনীতি স্তিমিত হয়ে গেছে, শত শত কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, অসংখ্য গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের চাকরি পাওয়া যাচ্ছে না, কেনাবেচা বন্ধ হয়ে গেছে, ইকোনমিক মোবিলিটি বন্ধ হয়ে গেছে। এই প্রেক্ষাপটে আরেকটি অনৈক্যের সূচনা করবে এই গণভোট। আমরা মনে করি দেশে আর বিভাজন আমরা চাই না। দেশ বাঁচাতে হলে ঐক্যমত সৃষ্টি করতে হবে, সকলকে সাথে নিয়ে দেশ গড়তে হবে, যারা দোষী তাদের বিচার করতে হবে, যারা নির্দোষ তাদেরকে কোনো ট্যাগিং করা যাবে না। স্বৈরাচারের দোসর একটা ন্যাক্কারজনক গালি। আপনি হয় স্বৈরাচার হবেন, না হয় স্বৈরাচার হবেন না। দোসর বলে অনেককে প্রক্রিয়া থেকে বাদ দিয়ে একটা অগণতান্ত্রিক, একটা অযৌক্তিক, একটা স্বৈরাচারী সংস্কার চাপিয়ে দেওয়ার কিছু চেষ্টা করা হচ্ছে। আমরা মনে করি বিপুল সংখ্যক লোককে বাদ দিয়ে এই সংস্কার প্রক্রিয়া সর্বজনীন হবে না। এই সংস্কার প্রক্রিয়া একটা আধিপত্যবাদের সৃষ্টি করবে। এই সংস্কার প্রক্রিয়ায় সকল দলের অংশগ্রহণ নাই, সকল দলের স্টেক নাই, সকল দলের মালিকানা নাই। এই প্রেক্ষাপটে সরকারকে উচিত সকল দলকে ডেকে জাতীয় সংলাপ করা, এই সংকট কিভাবে উত্তরণ করা যাবে। সামনের ফেব্রুয়ারিতে যদি ভোট হয়, সেই ভোটটি অন্তর্ভুক্তিমূলক করার চেষ্টা করতে হবে। এবং বাংলাদেশে ইতিহাসে দেখা গেছে 2008 সাল পর্যন্ত জাতীয় পার্টি, জাসদ, আওয়ামী লীগ এরা 50% বা কম বেশি ভোট পেয়েছে। এখন সেটি কম বেশি হতে পারে। এই বিপুল সংখ্যক লোককে প্রক্রিয়ার বাইরে রাখলে, ভোটের বাইরে রাখলে, সংস্কারের বাইরে রাখলে ভবিষ্যতে গৃহযুদ্ধের সূত্রপাত ঘটতে পারে। ভবিতব্য গৃহযুদ্ধকে ঠেকানোর জন্য অন্তর্বর্তী সরকারের উচিত সকল দলের সাথে ন্যাশনাল ডায়ালগ ওপেন করা খুব দ্রুত। জাতীয় সংলাপ, জাতীয় ঐক্যমত করবে, সকলের সাথে সংলাপ, সকলকে নিয়ে ঐক্যমত। এছাড়া আমরা মনে করি দেশ একটি দীর্ঘমেয়াদী দ্বন্দ্বের ফাঁদে পড়ে যাবে এবং আমরা মনে করি রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছু দল ইতিমধ্যে ঐক্যমত কমিশনে গিয়ে বা স্বাক্ষর করে এক ধরনের ফাঁদে পড়ে গেছে। মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের সকলের সর্বজন শ্রদ্ধেয় ছিলেন। আজকে কিছু রাজনৈতিক দল বলছেন ঐক্যমত কমিশন প্রতারণার শিকার করেছে, প্রতারক প্রতারণা শব্দটি উচ্চারিত হচ্ছে। আমরা তো এই ঐক্যমত চাইনি। আমি মনে করি গত বছর যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, যারা জীবন দিয়েছে, যারা অঙ্গহানি হয়েছে, তারা একটা ঐক্যমতের বাংলাদেশ গড়তে চেয়েছে, একটা ইনসাফের বাংলাদেশ গড়তে চেয়েছে, একটা বাদ দেওয়ার বাংলাদেশ গড়তে চায়নি। একটা বাদ দেওয়ার বাংলাদেশে আবার গণ অভ্যুত্থান হবে, আবার বিপ্লব হবে, আবার আন্দোলন হবে, দেশের অর্থনীতি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ একটা স্যাটেলাইট কান্ট্রি হয়ে যাবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মাৎসন্যায় চলবে, কোনো কেন্দ্রীয় নিয়ন্ত্রণ থাকবে না, কোনো কেন্দ্রীয় সরকার থাকবে না, কেন্দ্রীয় শাসন ব্যবস্থা থাকবে না, যেটার কিছু নিদর্শন আমরা ইতিমধ্যেই দেখছি। দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আন্দোলন হচ্ছে, জনদুর্ভোগ বাড়ছে। আমরা এই অবস্থার উত্তরণ চাই। জাতীয় পার্টি খুব দ্রুত দেশের জন্য দফাওয়ারি প্রস্তাব নিয়ে আসবে, যার মাধ্যমে দেশে মুক্তির চেতনা থাকবে, মুক্তির আলো থাকবে, নতুন বাংলাদেশ গড়ার দিক নির্দেশনা থাকবে। ঐক্যমত কমিশন যে সুপারিশগুলো করেছে, যেগুলো গণভোটে দেওয়ার কথা বলা হচ্ছে, সেগুলো 48টি সুপারিশ। সংবিধানের 48টি ধারা পরিবর্তন হবে এবং প্রায় 84 পাতার রিপোর্ট। আমাদের দেশের 11-12 কোটি ভোটার এই 84 পাতার রিপোর্ট পড়ে বুঝিয়ে এবং এই 48টি সংস্কার প্রস্তাব বুঝিয়ে তাদেরকে হ্যানা ভোটে নিয়ে যাওয়া আমি মনে করি একটি দুর্বোধ্য ব্যবস্থা হবে এবং এর মাধ্যমে ভবিতব্য সংসদকে বেঁধে ফেলার একটা অপচেষ্টা হচ্ছে। সাংবিধানিক ধারাবাহিকতায় ভবিষ্যৎ সংসদকে কেউ বেঁধে ফেলতে পারে না। 270 দিনের মধ্যে এই সংসদ কার্যকর না করলে অটোমেটিক ইপসো ফ্যাক্টো এই অ্যামেন্ডমেন্টগুলো কার্যকর হবে, এরকম কোনো বিধান সাংবিধানিক জুরিসপ্রুডেন্সে নজিরবিহীন এবং এটি সংসদকে অপমান করা, এটা নির্বাচন ব্যবস্থাকে অপমান করা এবং নির্বাচিত সংসদের ম্যান্ডেটকে অপমান করা। আমরা মনে করি এই ধরনের উদ্ভট কিম্ভূত কিমাকার বিকলাঙ্গ চিন্তা থেকে ঐক্যমত কমিশন, সরকার এবং তার সহযোগী দলগুলোকে ফিরিয়ে আনতে হবে। নির্বাচনে আমরা আশঙ্কা করছি একটি প্রশাসনিক ছক তৈরি করা হয়েছে। কেয়ারটেকার গভর্নমেন্ট বাংলাদেশে এই কারণে আসলো, কারণ দেখা গেল মাগুরার উপনির্বাচনে যারা প্রশাসন তারা সরকারি দলের পক্ষে কাজ করেছে, যারা পুলিশ তারা সরকারি দলের পক্ষে কাজ করেছে, যারা ইলেকশন প্রিজাইডিং অফিসার তারা সরকারি দলের পক্ষে কাজ করেছে। তখন সকল দলগুলো বিএনপি বাদে সিদ্ধান্ত নিল যে নির্বাচনের সময় যদি নির্বাচিত সরকারি থেকে থাকে তাহলে তারা পরবর্তী ভোটকে নিয়ন্ত্রণ করবে। ঠিক সেই কারণেই কেয়ারটেকার গভর্নমেন্ট এসেছিল, যে কারণেই 14, 18, 24-এর ভোটটি প্রশ্নবিদ্ধ, কারণ সেখানে নির্বাচিত সরকার নিজে দাঁড়িয়ে থেকে ভোট করেছে এবং নির্বাচনকে প্রভাবিত করেছে। এই মুহূর্তে বাংলাদেশে যে প্রশাসনিক কাঠামো আছে, এটি মাননীয় তথ্য উপদেষ্টা নিজে বলেছেন যে প্রশাসনিক কাঠামোর সময় তারা বিএনপি এবং জামাত ইসলামের কথা মতো প্রশাসনকে সাজিয়েছে, তার সাথে এনসিপিও আছে। অর্থাৎ বর্তমান প্রশাসনিক কাঠামো জামাত, বিএনপি, এনসিপির প্রশাসনিক কাঠামো। এই তিনটি দলের বাইরে অন্য কোনো দল যদি ভোটে আসে, এই প্রশাসনিক কাঠামো সেই দলকে সুষ্ঠু ভোট হতে দিবে না। সেজন্য আমরা মনে করি নিরপেক্ষ প্রশাসনিক কাঠামো সাজাতে হবে ভোটের আগেই। নির্দলীয়, নিরপেক্ষ, সৎ প্রশাসনিক কাঠামো ছাড়া কোনোভাবেই নিরপেক্ষ ভোট সম্ভব না। সেই প্রশাসনিক কাঠামোর জন্য একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন। বর্তমান সরকার নিজেকে নির্দলীয় প্রমাণ করতে পারেনি এবং তত্ত্বাবধায়ক সরকার প্রমাণ করতে পারেনি। নির্বাচনের পথে যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলো এই সরকার এখনও শুরু করেনি। আমরা মনে করি দেশে অবশ্যই নির্দলীয় সরকার ছাড়া সুষ্ঠু ভোট হবে না। এ লক্ষ্যে ন্যাশনাল ডায়ালগ করা প্রয়োজন এবং সকলের সাথে আলোচনা করে নির্দলীয় অ্যাকাউন্টেবল সরকার না করলে দেশের নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়বে। একতরফা ভোটের ফলে একতরফা সরকার হবে, ম্যান্ডেট ঘাটতির সরকার হবে, সেই সরকার দেশ চালাতে গিয়ে হোঁচট খাবে এবং দীর্ঘদিন ক্ষমতা থাকতে পারবে না। কু কাউন্টার কু, বিপ্লব কাউন্টার রেভলিউশন, আন্দোলন কাউন্টার আন্দোলন হতেই থাকবে। আমাদের নজির হচ্ছে নেপাল, সেখানে সুষ্ঠু ভোট হওয়া সত্ত্বেও 13 বছরে 17টি মুভমেন্ট হয়েছে, কোনো প্রাইম মিনিস্টার সেখানে পূর্ণ মেয়াদ করতে পারেনি। তো এই প্রেক্ষাপটে জাতীয় পার্টি অত্যন্ত সাহসী রাজনীতি করছে। তিনবার আমাদের পার্টি অফিসে আগুন দেওয়া হয়েছে, তিনবার। যে আগুন দেওয়া হয়েছে তার বিরুদ্ধে কোনো মামলা হয়নি, যে আগুন দেওয়া হয়েছে তাদের কাউকে অ্যারেস্ট করা হয়নি, যারা আগুন দিল, যারা ক্যামেরার সামনে আগুন দিল, পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেফতার করেনি, আমাদের মামলাও নেয়নি। এই দলকানা সরকার, এই দলকানা প্রশাসন দিয়ে অবশ্যই দেশে সুষ্ঠু ভোট সম্ভব না।